প্রকাশ।
এই ধারাবাহিক অনুপাতে প্রকাশ। তাহলে উদাহরণ একে কি দেওয়া আছে দেখো তো, একে দেওয়া আছে প্রথম অনুপাত, প্রথম অনুপাত কত দেওয়া আছে? সাত অনুপাত কত পাঁচ। দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত কত দেওয়া আছে? আট অনুপাত কত আছে। প্রথম অনুপাতের দেখো, এখন আমরা এই যে এইরকম এটার সাথে এক্সচেঞ্জ করব।
হুম
কিভাবে এক্সচেঞ্জ করব? যে এই আট দ্বারা এই দুইটাকে কি করব? গুণ করব, আর এই পাঁচ দ্বারা এই দুইটাকে কি করব?
গুণ করব গুণ করব।
গুণ করব। অতএব প্রথম অনুপাত, প্রথম অনুপাত সমান কত? দেখো এই পাঁচ দ্বারা এই আট দ্বারা নিচেরটা দ্বারা নিচের এটা প্রথমটা দ্বারা এই দুইটাকে কি করতে হবে? গুণ করবো। গুণ করো তো কত হয়?
আট গুণন সাত আট।
তাহলে সাত গুণন কত? আট, অনুপাত দিয়ে পাঁচ গুণন কত? আট। তাহলে কত? সাত আটটা ছাপ্পান্ন, অনুপাত কত? পাঁচ আটটা চল্লিশ। আবার দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাতের ক্ষেত্রে কেমন হবে? আমার দ্বিতীয় অনুপাত ছিল আট গুণন কত হবে? পাঁচ, অনুপাত কত? নয়, অনুপাত কত গুণন কত? পাঁচ। তাহলে কত হয়? পাঁচ আটটা কত হয়? চল্লিশ, অনুপাত পাঁচ নং কত হয়? পঁয়তাল্লিশ। হয়েছে?
হুম
এখন হয়েছে এটা অনুপাত। অতএব আমরা এরপরে লিখব কি? অতএব ধারাবাহিক অনুপাত, অনুপাত সমান, দেখো এটার কত আছে এখন দেখো তো, এটা ছাপ্পান্ন, তারপরে চল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, তাই না? তাহলে কত হবে? ছাপ্পান্ন অনুপাত চল্লিশ অনুপাত কত?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। ছাপ্পান্ন অনুপাত চল্লিশ অনুপাত কত হবে? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আমরা কিভাবে করব? যে একটু লেখাটা বন্ধ রাখো, আমি লেখার সময় দিচ্ছি। আমরা লিখবো যে প্রথম অনুপাত দিয়ে লিখলাম, তাই তো? তারপরে দ্বিতীয় অনুপাত লিখবো। লেখার পরে এই যে কানি করছে একটা ই আছে না, এটা আমি মনে মনে একটা দাগ দিয়ে রাখবো। কি করব?
দাগ দিয়ে রাখবো।
মনে মনে দাগ দিয়ে রাখবো। এখন এইটা এই এই নিচের প্রথমটা দ্বারা এই দুইটাকে আমি গুণ করব। তাহলে দেখো প্রথম অনুপাত লিখে এই সাত আমি লিখলাম, এই আট দ্বারা এটাকে গুণ করছি, অনুপাত চিহ্ন দিলাম, পাঁচ লিখলাম, এই আট দ্বারা এটাকে কি করলাম? গুণ করলাম।
গুণ করছি।
গুণ করে সাতাশটা ছাপ্পান্ন, পাঁচ আটটা কত হয়? চল্লিশ লিখছি। লেখার পর আবার দ্বিতীয় অনুপাত লিখলাম, দ্বিতীয় অনুপাত আট অনুপাত নয় লিখছি, আট অনুপাত নয়। নয় লেখার পরে এই যে পাঁচ দ্বারা এই কানে করছে দিছি, এই পাঁচ দ্বারা এই দুইটাকে কি করব? আবার গুণ করব। আটেকেও পাঁচ দ্বারা গুণ করব, নয়কেও কি দ্বারা গুণ করব? পাঁচ দ্বারা। পাঁচ আটটা কত হয়? চল্লিশ, পাঁচ নং কত হয়? পঁয়তাল্লিশ। অতএব ধারাবাহিক অনুপাত কত হবে? ধারাবাহিক অনুপাত হবে কত? ছাপ্পান্ন অনুপাত চল্লিশ অনুপাত কত? পঁয়তাল্লিশ। বারো অনুপাত কত দেওয়া আছে? আমরা অনুপাতগুলো একটু মিশিয়ে দিলাম। তাহলে প্রথমটা দেওয়া আছে বারো অনুপাত কত? সতেরো, আর দ্বিতীয়টা দেওয়া আছে কত? পাঁচ অনুপাত বারো। আমি তো জানি যে এরকম একটা দাগ দিতে হবে নাকি? তাহলে প্রথমটা আমার অনুপাত কত আছে? এই যে প্রথম বারো, একটু ফাঁকে অনুপাত চিহ্ন দিলাম, সতেরো আগে কি করলাম? লিখলাম। তাহলে বারোর সাথে কত গুণ হবে? পাঁচ, আর এই সতেরোর সাথে কত গুণ হবে? পাঁচ। তাহলে পাঁচ বারো কত হয়? ষাট, আর পাঁচ সতেরো কত হয়? পঁয়ত্রিশের পাঁচ, আট থেকে তিন, পাঁচ একে পাঁচ আর তিনে আট, পঁচাশি। তারপরে এটা আবার কত হবে দেখো তো, দ্বিতীয় অনুপাতটা কেমন হবে? দ্বিতীয় অনুপাত হবে, আমরা পাঁচ অনুপাত বারো আগে একটু লিখে নিব, বারো আগে লিখে নিলাম। তাহলে পাঁচের সাথে গুণ হবে সতেরো, আর বারোর সাথে গুণ হবে কত? গুণ হবে কত? সতেরো। তাহলে পাঁচ সতেরো কত? পঁচাশি নাকি?
হুম
আর এই সতেরো আর এটা গুণ করলে কত হয়?
দুইশো চার।
দুইশো আছে। তাহলে অতএব ধারাবাহিক অনুপাত কত হবে? অনুপাত হবে হচ্ছে ষাট অনুপাত ষাট অনুপাত পঁচাশি অনুপাত কত? দুইশো। আমরা এই সংখ্যাগুলো সব মিশিয়ে দিই নাকি? দিয়ে আমরা দুই নাম্বারটা একটু করি দেখি। হাজার ধারাবাহিক অনুপাতটা মিশিয়ে দিলাম। তাহলে দুই নাম্বার আছে তেইশ অনুপাত কত? এগারো। পরেরটা আছে কত? সাত অনুপাত তেরো। তাহলে আমরা প্রথম অনুপাত লিখলাম, আমার প্রথমটা আগে এরকম চিহ্ন দিব নাকি?
ধারাবাহিক করছি।
হ্যাঁ, তেইশ অনুপাত কত? এগারো। দাঁড়াও দেখতেছি। তার গুণন হচ্ছে সাত গুণন কত? এগারো গুণন কত? সাত। তাহলে সমান এটা দিলে কত আসে?
এক দুই সাত দুগুণ চোদ্দ আর দুই ষোলো, অনুপাত কত? তাহলে হচ্ছে সাত একে সাত সাত।
এই ক্যালকুলেটর এই ছিঁড়ে মানুষ
তারপরে কত? সাত অনুপাত কত আছে আমার?
টাকা বুঝবে না।
তেরো। তাহলে সাত গুণন এগারো, এই তেরো গুণন কত? এগারো।
আমার।
যে এইটা দ্বারা এটাকেও গুণ করবো, এটাকেও গুণ করবো, মানে প্রথম অনুপাত আমরা আগে লিখবো তেইশ এগারো লিখবো, লেখার পরে এই সাত যায় এর সাথে গুণ হবে, এই সাত যায় এগারোর সাথেও কি হবে? গুণ হবে। ওই হিসেব করে যা হয় লিখে রাখলাম। আবার দ্বিতীয় অনুপাত সাত আর তেরো লিখলাম, লেখার পরে এই এগারো এসে এর সাথেও গুণ হবে, এই এগারো এসে কত? এর সাথে গুণ হবে। তাহলে কত হয়? অতএব একশো একষট্টি অনুপাত কত? সাতাত্তর অনুপাত কত? একশো তেতাল্লিশ।